Come come.
Yes, I did the order.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাত বাজে এখন সাড়ে দশটা, প্রায় দশটা না?
Okay.
এই ছোট শালার জ্বালা বাসা থাকতে পারলাম না।
Yeah, it's almost ten.
আচ্ছা আচ্ছা,
শালা আমাকে নিয়ে আসলো লং আইল্যান্ডে। কোথায় এটা ভাইয়া?
কান্দাহার গ্রিল, হিক্সভিল।
কান্দা কান্দাহার গ্রিল। তো ওনাকে অনেকবার এখানে খেয়েছে, খাবার নাকি অনেক মজা। আজকে দেখা যাবে, ঠিক আছে? ট্রিটটা যেহেতু ও দিতেছে, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো আমরা এখন অপেক্ষা করতেছি খাবারের জন্য। হ্যাঁ, তো থাকুন, সাথে থাকুন। আজকে আমাদের এখানে শুক্রবার, শুক্রবার দিন শেষ। আমাদের আগামী তিন দিন বাচ্চাদের স্কুল নেই। কাজে আমরা আজকে কোথাও না কোথাও বের হওয়ার ইচ্ছে ছিল বাচ্চাদেরকে নিয়ে। তো হঠাৎ আহমেদ আমাদেরকে নিয়ে চলে আসলো এই রেস্টুরেন্টে। এখানে নাকি খাবার অনেক মজাদার, তো আমাদেরকে নিয়ে আসলো আহমেদ।
এই ইয়োগা ড্রিঙ্কটা খাইলে একটু বেশি বেশি খাবার খাওয়া যায়। তো আপনারা কেউ আসলে আগে এটা খেয়ে নেবেন, তারপরে খাবার খাবেন।
আজকে দেখা যাবে, আমাকে খাইয়ে দিয়েছে, এটা কতটুকু খাবার খেতে পারে এখন সেটার অপেক্ষা আছে, দেখা যাবে, দেখা যাবে।
দেখা যাবে, দেখা যাক।
ফুল এমটি, ফুল এমটি।
আল্লাহ। অ্যাপেটাইজার চলে এসেছে, আমরা এখন অ্যাপেটাইজারটা রিভিউ করব। এগুলোর সাথে ড্রিঙ্কস।
আমি একে খাই দেখি, ঠিক আছে না ভাই? একটা খেয়ে দেখি। এটা কি আহমেদ?
এটা হচ্ছে চিকেন শর্মা, আফগানি স্টাইলের। Gravy gravy.
হুম, yummy. Ahmed, আমি তো
অ্যাপেটাইজারের রিভিউটা কিরকম ভাইয়া?
ভাই, জাভেদ ভাই, অ্যাপেটাইজার খেয়ে তো ভাই অস্থির ভাই। মূল খাবার কি অবস্থা হবে আসলে সত্যি আহমেদ, খাবার তো অনেক অসাধারণ ভাইয়া।
Thank you, thank you.
তোমরা কি রেগুলার আসো এখানে?
অলমোস্ট ইনশাল্লাহ,
ভাইকে রেগুলার নিয়ে আসিও, ঠিক আছে? প্রতি সপ্তাহে নিয়ে আসবে ইনশাল্লাহ, ওকে?
ইনশাল্লাহ।
তাহলে বসে আমার যেটা আমাদের এখন কি আসছে এটা fried fish,
Fried fish with rice and salad.
just wow man.
Family সহকারে আসছি, তাই ফ্যামিলি প্লেট আর অর্ডার দিলাম। এখানে সব রকমের কাবাব আছে, মিক্স মিক্স আইটেম সব এভরিথিং। আর এক্সট্রা দিলাম হচ্ছে আপনার চাপলি কাবাব আর হচ্ছে ল্যাম্ব চপ, কারণ এখানে যথেষ্ট পরিমাণ আসে নাই, তো যার কারণে আমরা একটু এক্সট্রা দিলাম যাতে সবাই সমান সংখ্যক শেয়ার পাই।
আজকে কিন্তু আমরা অনেককে মিস করতেছি। আমাদের সাথে রেগুলারলি যারা থাকে তারা অনেকে আজকে নাই আমাদের সাথে, যেমন মোহামেদ নাই, তানজিন নেই, তারপরে হচ্ছে অলিভাই নেই, আবুল খায়ের নেই। অনেককে মিস করতেছি আসলে সবাই। আসলে দুঃখিত আমি, হুটহাট করে আসলে চলে আসা আজকে, কাজেই সবাইকে নিয়ে একসাথে আসতে পারিনি।
Okay Ahil, how was the food today?
It was very good. ten out of ten.
Yeah, what did you like most?
Uh, the lamb chops.
Lamb chops?
Yeah.
You didn't try the nuggets?
I did.
How was it? You ordered the nuggets for you. How was it?
Good.
Only good? Okay.
Here you go Abdul Sattar ভাই, how was the food brother?
আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর যত রেস্টুরেন্টে গেছি মোটামুটি এই খাবারটা আজকে অনেক ভালো লাগছে আমার কাছে। অল ওভার যদি বলো দশে দশ, ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তো আপনারা যারা আসতে চাচ্ছেন বা আসবেন, আমি ঠিকানা দিয়ে দিব, আসতে পারবেন। অনেক মজা, খাবার অনেক সুস্বাদু।
হুম,
তা আমি তোমাকে ধন্যবাদ, বুঝছো?
Thank you, thank you.
আর বাকিটা বললাম না দর্শকের সামনে, যে অশেষ ধন্যবাদ তোমাকে।
থাক সাইলেন্ট।
আসা যাবে ইনশাল্লাহ, প্রতি সপ্তাহে একবার করে আসা যাবে।
ওকে, thank, ইনশাল্লাহ আসা হবে। আপনারাও সবাই আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, খাবার খাবেন ইনশাল্লাহ, এনজয় করবেন, উপভোগ করবেন।
ভালো থাকবেন সবাই।
ফ্যামিলি নিয়ে আসার জন্য সুন্দর একটা প্লেস।
সরিয়া।
Talk. How was the food, Solo Mama?
Food was আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, ফুড ওয়াজ ভেরি গুড। আমরা সবাই খাইছি, মন মন মতো খাইছি, পেট ভরে খাইছি এবং যে সবাই খুব উপভোগ করে খাইছি। আপনারাও সবাই আসবেন ইনশাল্লাহ। এখানের নাম হচ্ছে Kandahar Grill, Hicksville, Long Island. সবাই ফ্যামিলি নিয়ে আসবেন বা এভাবেও আসতে পারেন যে কোনো মুহূর্তে। এখানে চিকেন শর্মাটা অবশ্যই ট্রাই করবেন। Very good, very good, thank you.
সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ অন্য একটি ভিডিওতে আবার।